নমস্কার বন্ধুরা, আজকে আপনারা দেখুন দুষ্টু সোনার ফ্যামিলিতে আজকে সোনাইকে মামুন সাজিয়ে দিচ্ছে, মানে সোনাইয়ের ম্যাডাম। আমি বাড়ি থেকে রেডি করিয়ে নিয়ে গেছিলাম, আর বাকি একটু কপালের অংশটুকু মামুন টিপটার কাজটা করে দিচ্ছে, সবাইকেই করিয়ে দিচ্ছে। আর এরপর আপনি আপনারা দেখবেন যে সোনাইকে নিয়ে আমি ওর আঁকার স্কুলে গেছি। আজকে ওর দুটো পরীক্ষা আছে, আঁকা পরীক্ষা, তার সঙ্গে আজকে নাচের পরীক্ষা। আর দুটো স্কুল পাশাপাশি বলে এটাই একটা সুবিধা হয়েছে, দুটো স্কুলের মধ্যে আর পরীক্ষাটা পড়েছে, একটা আঁকাতে আর একটা নাচের জন্য। তা প্রথমে আজকে আঁকার পরীক্ষার জন্য ওকে নিয়ে চলে এসেছি, ওইখানেই ও আজকে আঁকা আজকে পরীক্ষা দেবে। এরপর আমি এখান থেকে পাশের স্কুলেতেই নিয়ে যাব, আমাদের বাড়ির পাশাপাশি, বেশি দূরে নয়। এটাই একটা খুব সুবিধা হয়ে গেছে। আর কি করবে জানি না, কদিন ধরে তো সোনাইয়ের শরীরটা খুবই খারাপ ছিল, ঠিকমতো প্র্যাকটিসও হয়ে ওঠেনি। যাই হোক, কিছু সেরকম বলারও নেই, কারণ আজকে দুটো চাপ পড়ে গেছে একসঙ্গে। আর আপনারা দেখুন এখানে সোনাই আজকে পরীক্ষা দিচ্ছে নাচের। ছোট্ট ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কপিরাইটের জন্য পুরো ভিডিওটি শেয়ার করতে পারলাম না।